জামালপুরে গণপরিবহণ ধর্মঘট প্রত্যাহার। জামালপুরে প্রশাসনের আশ্বাসে শিক্ষার্থীদের যৌক্তিক দাবি ও বাস মিনিবাস মালিক সমিতি শ্রমিক ইউনিয়নের নেতাদের সাথে মিটিং করে গণপরিবহণ ধর্মঘট প্রত্যাহার করা হয়েছে। ধর্মঘট প্রত্যাহারে ৩০ ঘণ্টা পর চলাচল শুরু করেছে দূরপাল্লার যানবাহন। মঙ্গলবার রাত ৯টার দিকে শহরের টাঙ্গাইল বাস স্ট্যান্ডে সংবাদ সম্মেলনে এই সিদ্ধান্তের কথা জানিয়ে দেয়া হয়। এ সময় উপস্থিত থেকে বক্তব্য রাখেন অতিরিক্ত জেলা প্রশাসক AKM Abdullah বিন রশিদ, অতিরিক্ত পুলিশ সুপার ইয়াহিয়া আল মামুন, সদর থানার ওসি আবু ফয়সাল মোহাম্মদ আতিক, জেলা গোয়েন্দা শাখার ওসি মোহাম্মদ নাজমুস সাকিব, জেলা বাস মিনিবাস মালিক সমিতির সাধারণ সম্পাদক সাখাওয়াত হোসেন শুভসহ বাস মিনিবাস শ্রমিক ইউনিয়নের সিনিয়র যুগ্ম আহ্বায়ক শেখ মোহাম্মদ আব্দুস সোবাহান সহ অন্যান্য নেতৃবৃন্দ। উল্লেখ্য, গত ২ মার্চ শরীফপুর এলাকায় রাজীব বাসের ধাক্কায় অটোরিকশার যাত্রীর মৃত্যুর ঘটনায় রাজীব পরিবহনের সব বাস সার্ভিস বন্ধ ও বাস সেবার মান সংস্কারের ৬ দফা দাবিতে আন্তজেলা বাস টার্মিনালের সামনে জামালপুর টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে মানববন্ধন করে জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। এ সময় তাদের সঙ্গে বাস শ্রমিকদের বাকবিতণ্ডার ঘটনা ঘটে। এরই জেরে দূরপাল্লার গণপরিবহন চলাচল বন্ধ ঘোষণা করে জেলা বাস মিনিবাস মালিক সমিতি। বিস্তারিত দেখুন শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
সারাদিন লেগেছে আমাদের।
আমাদেরই ছাত্র সমাজ। অতএব রয়েছেন, আপনারা ফলাও করে তাদের বিরুদ্ধে নিউজ করবেন। আপনাদের শ্রমিকরা নিরাপদ থাকবে এবং আপনাদের এখানে নানাবিধ সমস্যা, উভয়ের অধিকার, কারো কোনো অধিকারে হস্তক্ষেপ না করে
বা যেটা আমাদের সেটা হয়ে গেছে, যে সিদ্ধান্ত। তো আমরা এখানে শুধু ওই যে
অতএব আমি আজকে কথা
আজ থেকে 3 দিন আগে যে পরিবেশের এবং গতকালের
দেশের জন্য প্রয়োজন আছে। একই সাথে এটাও বলে
আমাদের যে সমস্যা ছিল, আমাদের যে দাবি দাওয়া ছিল, সেই দাবি দাওয়া তারা মেনে নিয়েছেন। প্রায় ৩০ ঘন্টার মতো আমাদের এই গাড়ি বন্ধ থাকার পরে আমরা আমাদের সেই দাবি দাওয়া মেনে নেওয়ার পরে আমরা রাত্রে থেকেই আমরা গাড়ি চালানোর সিদ্ধান্ত নিয়েছি এবং যে আমাদের যে অবরোধ ছিল সেই অবরোধ আমরা প্রত্যাহার করে নিয়েছি।
ছাত্র জনতার ৬ দফা দাবি ছিল, আমরা তাদেরকে আশ্বস্ত করেছি ৬ দফা দাবি বাস্তবায়ন করব এবং আমরা বাস মালিক সমিতির তারা বলেছে ৬ দফা বাস্তবায়নে তারা সহযোগিতা করবে। অপরদিকে বাস মালিক সমিতির কিছু দাবি ছিল, আমরা সেগুলো বলেছি যে আমরা সেগুলো আমাদের প্রশাসনের পক্ষ থেকে যেগুলো বাস্তবায়নযোগ্য সেগুলো আমরা বাস্তবায়ন করব এবং একই সাথে যদি কেউ আইন নিজে হাতে তুলে নেয় তাহলে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
গত পরশুদিন যে গাড়িটি, রাজীব গাড়িটি আগুন লাগিয়ে পুড়ে দেওয়া হয়েছে, আমরা ইতিমধ্যে চিহ্নিত করেছি কারা কারা এই ঘটনাগুলো ঘটেছে, আমরা তাদের বিরুদ্ধে মামলা করেছি, তারা আইনগত ব্যবস্থা গ্রহণ করবে।
ভাই, এনাদের উপস্থিতিতে আমাদের একটা সুস্থ সমাধান হয়েছে।